আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। এখন মাগরিবের নামাজের সময় আমরা এসেছি সৌদি আরব হাফার আল বাতেনের মেইন সিটিতে যে নতুন করে একটি মসজিদ হচ্ছে, সেই মসজিদটি হচ্ছে এই মার্কেটের জন্য আসলে একটি মডেল মসজিদ। খুবই সৌন্দর্য মনোরম পরিবেশে যে মসজিদটি আসলে তৈরি হচ্ছে, সেটার কাজ প্রায় সম্পূর্ণ শেষের পথে। আপনাদেরকে জানাচ্ছি যে আমরা যখন সৌদি আরবে এসেছি, তখন থেকে দেখেছি যে এখানে অনেক পুরনো একটি মসজিদ ছিল, সেই মসজিদটি ভেঙে এখন নতুন করে যে মসজিদটি করছে, খুব সুন্দর করে গোলাকার করে যেই নতুন মসজিদটি করেছেন, সেটি একেবারে আমরা দেখেছি যে খুব সুন্দর মনোরম পরিবেশে গোলাকার করে যে মসজিদটি করছেন, এটা আসলে কিন্তু আসলে গোলাকার মসজিদ এর আগে কখনো দেখিনি। এই গোলাকার মসজিদটির পাশে রয়েছে মহিলাদের জন্য আরেকটি গোলাকার ছোট আকারে করে মসজিদের জায়গা করে দিয়েছেন এবং অন্য পাশে উজুখানা করে দিয়েছেন। খুব সুন্দর একটি মসজিদ। এখনও কাজ চলমান আছে, যে ফিনিশিংয়ের কাজ চলছে।